প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জামাত ইসলামী একটা বিশাল বড় একটি মিছিল। তেরো তারিখে সমাবেশে যোগ দিতে এনারা আজকে প্রচার প্রচারণা শুরু হচ্ছে। লাইট দেওয়া থাকলে ভালো হয়।
চার পাঁচ জনের বেশি সামনে থাকেন না, পিছনে সিরিয়াল ধরে থাকেন। হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করেন।
দেখতে পাচ্ছেন
সেক্রেটারি আসছে, সেক্রেটারি একটা সামনে দুজন থাকেন।
মোবাইল পড়ে গেছে, মোবাইল পড়ে গেছে।
দেখতে পাচ্ছেন জামাত ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ। লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম।
কর্মী সম্মেলন সফল হোক, সফল। তেরো তারিখের সম্মেলন
সফল হোক, সফল হোক।
বাংলাদেশ জামাত ইসলামী তেরো তারিখের সম্মেলন, তেরো তারিখের সম্মেলন, জামাত ইসলামের সম্মেলন, কাশিমপুরের সম্মেলন, শুক্রবারের সম্মেলন, মাসুদ ভাইয়ের আগমন, মাসুদ ভাই আসছে।
সফল হোক, সফল হোক। শুভেচ্ছার স্বাগতম। জনগণ দেখছে।
পক্ষ থেকে
সফল হোক, সফল হোক। তেরো তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
পিছনে যান।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ পক্ষ থেকে
গাড়িগুলি ডিসাইড করা পারলে না।
তেরো তারিখের সমাবেশ।
জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী।
তেরো তারিখের সম্মেলন
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
তেরো তারিখের সমাবেশ
জামাত ইসলামের সম্মেলন
সফল হোক, সফল হোক।
তারিখের সম্মেলন
সফল হোক, সফল হোক।
বাংলাদেশ
লাল গোলাপ শুভেচ্ছা,
চার নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
তেরো তারিখের সম্মেলন
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী।
তেরো তারিখের সম্মেলন
সফল হোক, সফল হোক।
কাশিমপুরের সম্মেলন
সফল হোক, সফল হোক।
তেরো তারিখের সম্মেলন
সফল হোক, সফল হোক।
যোগ দিন দলে দলে,
জামাত ইসলামের সমাবেশে,
যোগ দিন দলে দলে।
জামাত ইসলামের সমাবেশে
কাশিমপুরের সম্মেলনে
যোগ দিন দলে দলে,
ইসলামের সম্মেলনে
যোগ দিন দলে দলে।
যোগ দিন দলে দলে,
জামাত ইসলামের সম্মেলনে,
যোগ দিন দলে দলে।
জামাত ইসলামের সমাবেশে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ,
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
তেরো তারিখের সমাবেশ
কাশিমপুরের সম্মেলন
সফল হোক, সফল হোক।
আমাদের কর্মী সম্মেলন
সফল হোক,
তেরো তারিখের সম্মেলন
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
কাশিমপুরের সম্মেলন তেরো তারিখের সম্মেলন শুক্রবারের সম্মেলন শুক্রবারের সম্মেলন।
এত জোরে যায় কে?
তোমাদের সম্মেলন
আসতে যাইতে কোন, আসতে যাইতে কোন,
সম্মেলন সফল হোক, সফল হোক। তেরো তারিখের সম্মেলন।
এই আসতে যাইতে কোন।
তেরো তারিখের সম্মেলন, তেরো তারিখের সম্মেলন, মাসুদ ভাইয়ের সম্মেলন, তেরো তারিখের সম্মেলন, কাশিমপুরের সম্মেলন, কাশিমপুরের সম্মেলন, জামাত ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ, বাংলাদেশ,
জামাত ইসলামী বাংলাদেশ
জামাত ইসলামী বাংলাদেশ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
জামাত ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কাশিমপুরের জনসভায়
যোগ দিন যোগ দিন,
জামাতের কর্মী সভায়
যোগ দিন যোগ দিন,
জামাতের কর্মী সভায়
যোগ দিন
মাসুদ ভাইয়ের জনসভায়
যোগ দিন
শুক্রবারের জনসভায়
এরা জোরে যায় কে? এরা জোরে যায় কে? মনে হয় ইয়েতে যাইতেছে, ফাইবার যাইতেছে। আল্লাহর কি একটা মিছিল করতেছে।
পাতলা হয়ে লোকগুলো দাঁড়াবে।
এ, জোরে যাইতেছে, এত জোরে যাওয়ার দরকার আছে? আসতে যাবে সবাই একসাথে পারবে।